দোয়াটা সরকারি দরখাস্তর মত না যা আমি সিবি জমা দিলাম দরখাস্ত জমা দিলাম গ্রহণ হইল না আল্লাহ আলামত প্রকাশ না হইল স্বাভাবিক মানে এটা ব্যর্থতার কোন সুযোগই নাই মানে এটা খুব কনফিডেন্টলি এটা মাথায় রাখতে হবে যে আমি দোয়া করলাম মানে একটা তীর এমন মানলাম যেটা লক্ষ্যবস্তুতে লেগে গেছে আমি যদি টোটালটা পাই তাহলে একসঙ্গে দশ বক পড়লো আমি যদি টোটালটা না পাই তাহলে দুই চারটা তো এমন না যে আমার তীর দুনিয়ার জাগতিক জীবনে আমরা যেসব দরখাস্ত জমা দিই খুব কাঁচুমাচু হয়ে একটা আবেদন নিবেদন পেশ করি ব্যর্থ হইলে একটা গ্লানি বোধ হয় যে কি এত নরম হইলাম এত ছোট হইলাম শুনলো না আমার কথা আরেকবার যাও না আরেকবার যেতে স্মরণ লাগে কেমনে যাবো আরেকবার আগেরবারই তো শুনে নাই এই যে গ্লানিটা আমাদের দুনিয়াতে আসে এই জন্য যে আমাদের ব্যর্থতা কাজ করে মনের মধ্যে যে হয় নাই তো পারলাম না তো ছোট হইলাম অযথাই হইলাম হইল না তো ভদ্রলোকের দ্বন্দ্ব হয় মনের মধ্যে কিন্তু আল্লাহর কাছে আপনি শুরুতেই নিরাপদ আপনি মানে দোয়া করার যে আল্লাহ মানে আল্লাহ শোনার জন্য তৈরি ইদা এলাকা ইবাদি আন্নি। যখন আমার ব্যাপারে আমার বান্দারা জিজ্ঞাসা করে আপনাকে আপনি বলে দেন দা আমি আমার কাছে যারা যারা আমাকে ডাকে ডাকে তাদের দেয় যখনই ডাকে সুতরাং আর হাদিসে আছে আর দোয়া এই বাদা দোয়া একটা আলাদা এ স্বতন্ত্র এ বাধা কবুল হইলে তো হইলই দৃশ্যমান কবুল যেটা কবুলের তো কয়েকটা আছে দোয়া হাদিসের ভাষ্য অনুযায়ী একটা হলো যা চাইছেন তা পাইছেন আরেকটা হলো যা চেয়েছেন তা আখেরাতে পাবে অনেক বড় করে পাবে দোয়া কবুল হয়ে গেছে সিম্পটম এখন আমি দেখব না বুঝবো না আমার গায়েব জানার ক্ষমতা নাই বলে আমার এটা বোঝারও ক্ষমতা নাই যে দোয়া কবুল হয়েছে কি আরেকটা হলো আমি দোয়া করেছি দুনিয়াতে আল্লাহ দিচ্ছেন আমার অনেক বড় একটা বিপর্যয় হতে পারতো এটা কাটিয়ে দিয়েছে ফ্যামিলির হতে পারতো আমার হতে পারতো এই দোয়ার বিনিময়ে ওটা করে দিয়েছেন আমি ওইটা হয়তো চাই নাই কারণ আমি তো জানি না এটা হইতে পারত আমার কাছে তো ভবিষ্যতের স্কোন নাই তো এমন কিছু লেখা নাই তো ফোরকাস্টের মতো যে আগামী দুই বছরে তোমার এই বাচ্চার এই অসুখ হইতে পারে ফ্যামিলিতে এই বিপর্যয় হইতে পারে ব্যবসার এই ক্ষতি হইতে পারে এই রেড সিগনালগুলো আছে এখন তুমি দোয়া যাই করবা ওইটা দিয়ে ওইটা পূরণ হইতেছে ওইটা দিয়ে ওইটা পূরণ হইতেছে এটা জানলে বুঝতাম কিন্তু এটা তো জানি না আমরা আমাদের তো এই ক্ষমতা নাই ফলে খুব খালেজ দিলে আল্লাহর কাছে সাধারণ দোয়াও যদি করি বাংলাতে আরবিতে মাসনুন অথবা মাসনুন দোয়া মনে নাই সাধারণভাবেও যদি করি আমার দোয়ার মানেই হলো আমি তিনটার যে কোনো একটার মধ্যে ঢুকে গেলাম হয় আখেরাতে এটা আমি পাব দুনিয়াতে কোনো বিপদ কাটবে অথবা আমি নগদ পাবো আমাদের ভেতরে অনেক সময় বেকুলতা আসে বেকুলতাটা কি এত দোয়া করতেছি কোনো কাজে লাগতেছে কত সংকট যাচ্ছে আমার আল্লাহ তালা বান্দার সঙ্গে কয়েক রকমের মহামেলা করতে পারেন একটা মহামেলা হলো আমার এই বান্দাটা সময় পায় না আমাকে ডাকা এর বিপদ যদি প্রথম দোয়াতেই কাটায় দেই ডাকবে না বেশিক্ষণ বান্দা চাই আমি চাই বান্দার মর্যাদা বাড়ো আমি চাই এর বিপদও কাটুক সবই আমার ফায়সালা এটা কিন্তু সে চাইতে থাকে আমার আমি তো কাটা বই আগামীকালই ঠিক করে দিব কিন্তু এখন সে চাইতে থাকবে আজকে সারা দিনে অন্তত পনেরো বার চাইবে আমি আটকায় না রাখলে তো চাবে না সে দূরে সরে যাব এক একজনের ক্ষেত্রে এক এক ময়াবল অনেক সময় বিপদটা কাটেই না যার জন্য দোয়া করা হয় মানুষটা মারা যায় ওষুধ হয়ে যায় আমাদের সামনে আখেরাত আছে মুসলমানের সামনে যেন দোয়ার সঙ্গে সবরটা থাকে সবর না থাকলে দোয়াটা একটা লেনদেনের ব্যাপার হয়ে যাবে অনেকে আছে দোয়া করার পরে বেসবর হয়ে মানে এত দোয়া করলাম জানেন মানে চোখ মুখ একটু অন্ধকার অন্ধকার ভাব অভিমান অভিমান ভাব তো সবর থাকতে হবে দোয়ার সাথে সাথে সবরটা না থাকলে এটা আবার ব্যাক করবে ড্রপ করবে হইল না তো হইলো না কিটা আল্লাহর ফায়সালা আমি তো দরখাস্ত দিতেই থাকবো এটাও তো হচ্ছে হইলো না কেমন আমি যে দোয়ার তৌফিক পাইলাম এটাও তো আল্লাহর একটা দান আমার উপর আমি দোয়া করতে থাকি না সেই লোক দুর্ভাগা লোক সংকটে পড়ে আছে আল্লাহকে ডাকার কথাই তার মনে এটা হয় হাসপাতালে ছুটতে থাকলেও এটা হয় আমার মানে প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে ওই বন্ধু পরিবারের ওই মানুষেরা খুব উপকারী মানুষ যারা গভীর সংকটের সময় মনে করায় একটু আল্লাহকে ডাকে একটু সৎকার করে মানে তালকিন করা এটাকে বলা হয় তাযকীর করা কানে দিয়ে দেওয়া কথা সাইকেল চালাইতে থাকবেন দেখবেন সাইকেল রাস্তা খাদে চলে যাচ্ছে কেউ বলে না যে ব্রেকটা চাপ সাইকেল কিন্তু যাচ্ছে এটা পুকুরে পড়ার পরে তার মনে হয় ব্রেকটা চাপলে তো পাশে পড়ে যেতে পারতাম থেমে যেতে পারতাম ওইটা নামার পরে মনে হয় যে ব্রেকটা চাপলে কিন্তু হইতো তো মানুষ ঠিক জটিল এবং সংকটমূলক সময়ে যখন সে রান করতে থাকে মাথা একটু সমস্যা থাকে তার মাথাটা পুরা কাজ করে না তো দিনই ক্ষেত্রে জিম্মাদারি হলো তাকে দোয়ার কথা তাহলে তিন কথা পাশ থেকে আরেকজন আমরাও তার জন্য দোয়া করব কিন্তু তার দোয়াটা তার জন্য বেশি উপকারী তারা মনে করা মনে করিয়ে দাও দোয়া করতে থাকে কিছু সৎকার করতে থাকে দোয়া করতে থাকে না আমি পাশে আছি ইনশাল্লাহ কিছু হবে না আল্লাহ ভালো করে দেবে দোয়া করতে থাকে এই সংকটকালে সে দোয়া করতে থাকবে আল্লাহ তারা হয়তো আজকে ভালো করে দিবেন না হলে কালকে ভালো করে দিবেন না হলে পরশু ভালো করে দিবেন আমার কি কি হতে পারতো চলুন আমরা একটু কল্পনা করি ধরুন একজন রুগী তিন দিন পরেই আসলে ভালো আমি আজকে থেকেই প্যারেশান পেরেশানির একটা স্রোত হলো কোনো দোয়া খায়ের সুযোগও পাচ্ছি না সৎকার সুযোগও পাচ্ছি না দিনই কোনো আমলের সুযোগ পাচ্ছি না আমি ছুটছি পাগলের মতো অস্থির হাহুতাস আমি আসলে কোনো অর্জন করতে পারলাম না এই সময়টা আল্লাহর কাছে হাজিরা দিতে পারলাম দুই নম্বর হলো আমার এই অস্থিরতাটা আমার অনেক কষ্ট বৃদ্ধি করেছে যদি আমি নিচোক অস্থির হয়ে থাকি তিন নম্বর হলো আমার স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়েছে মানসিক ঝুঁকি বাড়িয়েছে আমি উল্টাটা বলি প্রথম মুহূর্তে থেকে আমি দুয়ায় লেগে গেলাম ভালো সে তিন দিন পরেই গইল ধরেন রেজাল্ট একসঙ্গেই আসলো আমি দুয়ায় লেগে গেলাম ফরজ নামাজ নামাজের সময় পড়লাম সব কাজ করলাম জরুরি যোগাযোগগুলো ঠিকঠাক করে গেলাম সৎকার করলাম অন্যান্য আমল করলাম অনেকগুলি ফায়দা একটা হইলো এই সংকটকালে আমার সোয়াবগুলো আমি অর্জন করলাম আমার দোয়ায় আমার উপকার হবে যার জন্য দোয়া করছি তার উপকার হবে দুই নম্বর হলো আমার স্বাস্থ্য ভালো থাকলো আমার মানসিক স্বাস্থ্য ভালো থাকলো আমার অবস্থা এমন হইলো না যে আমি কি করি কি করি কই যাই কই যাই এই অবস্থাটা আবার হইলো না আমি শান্ত আমি আল্লাহর কাছে বলে রাখছি আমি চলতেছি